আসসালামু আলাইকুম সবাইকে, হাসান মিডিয়া চ্যানেলে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার চট্টগ্রাম। একটি বিশেষ অনুষ্ঠানের আসলে সম্পন্ন হয়েছে। আপনারা জানেন যে আজ ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপির যে ইফতার মাহফিল এবং বিশেষ আলোচনা সভা ২৬ মার্চ উপলক্ষে সেটি সম্পন্ন হয়েছে। এখন আসলে নেতাকর্মীরা তারা তাদের নিজ নিজ গন্তব্যস্থানে চলে যাচ্ছে এবং এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আসলে ইফতার মাহফিল সম্পন্ন হওয়ার পরে কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা তাদের নিজ নিজ জেলা, থানা কিংবা যে যেখান থেকে আসছে আসলে ওয়ার্ড থেকে, তারা তাদের নিজ নিজ জায়গায় চলে যাওয়ার জন্য তারা আসলে বের হচ্ছেন এই ইন্টারন্যাশনাল কনভেনশন হল থেকে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আসলে সেই সর্বশেষ মুহূর্ত। এদিকে টিটু রায়, শাহাদাত হোসেন রাজীব আর অন্যান্য যারা আছেন তারা সবাই আসলে চলে যাচ্ছেন তাদের কার্যক্রম সম্পন্ন করে। আরও বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন যারা বড় বড় নেতাকর্মীরা যারা আছেন, বিশেষ করে আমির খসরু মাহমুদ চৌধুরী, ডাক্তার শাহাদাত, আবুল হোসেন বক্কর, আবু সুফিয়ান সহ সবাই কিন্তু আসলে এখন বের হয়ে যাবেন, তাদের আসলে কার্যক্রম সম্পন্ন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।